আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে একদম হাফ দামে, ডিসকাউন্ট দামে, একদম অর্ধেক দামে নায়রা কাট নিয়ে ঈদের জন্য গর্জিয়াস নায়রা কাট, যেটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা, যেটা সম্পূর্ণটা কাজ করা, জামার নিচে কাজ, বডিতে কাজ, দেন হাতায় কাজ করা, অনেক বেশি সুন্দর এবং জর্জেটের মধ্যে, ভিতরে ইনার থাকবে।
জর্জেটের ব্যাক সাইডের উপরে কাজ থাকবে, জিপার,
ব্যাক সাইডেও কি কাজ আছে না? ব্যাক সাইডে হাফ বডিতে কাজ থাকবে এবং জিপার করা আছে। সো এটা হচ্ছে আপনার জামাটা। তো এটার সাথে থাকবে হচ্ছে
সালোয়ার থাকবে,
সালোয়ার থাকবে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক, আর ওড়নাটা থাকবে এটা। ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে রাফেল করা আছে।
র্যাফেল করা।
প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 1250 টাকা,
1250। কালার দেখাবো, মেরুন কালার, দেন আছে হচ্ছে ব্লু কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250 টাকা।
1250। প্রত্যেকটার সাথে আপনার র্যাফেল করা ওড়না থাকবে।
ওড়না থাকবে, প্রাইসটা একই 1250।
1250,
এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে রাফেল করা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা জাম কালারের মধ্যে, এটাও সেম প্রাইস 1250।
1250।
আচ্ছা,
প্রত্যেকটা সাইডে টার্সেল করা থাকবে।
সাইড থেকে ফাড়া এবং টার্সেল করা থাকবে, সালোয়ার হবে এবং ওড়নাগুলো হবে র্যাফেল করা। ওড়নার র্যাফেলের উপরে হচ্ছে খুব সুন্দর করে পার করা থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1250।
1250,
এগুলো কিন্তু 2000-এর উপরে প্রাইস ছিল, বাট এখন অফারে 1250। এখন যেটা দেখাচ্ছি এটাও একই প্যাটার্ন নায়রা, বাট কাজটা একটু চেঞ্জ।
চেঞ্জ,
সাইড থেকে ফাড়া, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে এবং থাকবে ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250, সেম প্রাইস,
1250, সেম প্রাইসই থাকবে। সালোয়ারটা হচ্ছে ওড়না, ওড়নাটা জর্জেটের মধ্যে সেম প্রাইস, দুই সাইডে রাফেল করা, 1250। কালার দেখাবো, ব্লু কালার, এটা হচ্ছে জাম কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
1250, 1250,
1250। আরেকটা কালার হবে মেরুন কালার, মেরুনটা একটু দেখিয়ে দিব। ওকে, আরেকটা হবে মেরুন কালার, প্রাইসটা কি 1250 টাকা।
1250, 50।
এই যেটা হচ্ছে মেরুন কালারটা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
আর প্রত্যেকটার বডি সাইজ দেওয়া যাবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত,
বডি সাইজ দেওয়া যাবে, দামটা কি 1250।
1250।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে স্টাইল গার্লসে।
প্রত্যেকটার সাথে স্যালোয়ার সহ থাকবে।
প্রত্যেকটার সাথে সালোয়ার এরকম প্যান্ট কাটিং হবে। 3/75 লেভেল 3 ইনস্ট্যান্ট কার্ড চারতলাতে, ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।